সালামু আলাইকুম viewers, welcome to my channel Parag and Pets. কেমন আছেন ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালোই আছি। তো আজ ভিডিওতে যে বিষয়টা আপনাদের শেয়ার করবো তা হচ্ছে কবুতরের 100% রোগমুক্তি বা কবুতর রোগমুক্ত থাকবে সবসময় এবং কবুতর কখনো অসুস্থ হবে না, এ বিষয়ে বিস্তারিত। তো আলহামদুলিল্লাহ, এটা আমার সেই রেড চেকারের রেসার কবুতরটা খুবই সুন্দর কবুতর। এটা আপনারা যারা কবুতর লালন পালন করেন তারা অবশ্যই জেনে থাকবেন এই কবুতরের বিষয়ে। খুবই সুন্দর দেখতে এবং খুবই সুন্দর কবুতরটা। তো আমি যে বিষয়টার বিষয়ে ভিত্তিতে ভিডিওটা করছি এবং আপনাদের বোঝানোর জন্য যে কবুতরকে অবশ্যই আপনারা গোসল করাবেন, যে এই বিষয়টা আমি একটু আগে বললাম যে কবুতরের রোগমুক্তি 100% রোগমুক্তি হবে বিনা পয়সায়, কোনো পয়সা লাগবে না, শুধু একটু টেকনিক করলেই কবুতর সুস্থ থাকবে। এবং আপনারা খাঁচায় যারা কবুতর লালন পালন করেন তারা অবশ্যই এই বিষয়টা ফলো করবেন এবং এই বিষয়টা ফলো করে এভাবে আপনারা কাজ করবেন, তাহলে দেখবেন কবুতর আপনাদের কখনোই অসুস্থ হবে না। তো এই কাজটা হচ্ছে আপনারা যে ডিমের হাঁড়িতে আছে সেই ডিমের হাঁড়িতে পানি দিয়ে এভাবে কবুতরের যে খাঁচায় দিয়ে দিবেন। দেখুন কত সুন্দরভাবে কবুতরগুলো গোসল করতেছে। এই বৈশাখ মাসের এই কাঠফাটা রোদে, এই গরমে কবুতরগুলো খুব কষ্ট হচ্ছে, যার কারণে আমি এই ব্যবস্থাটা করেছি। এবং এই কাজটা করলে অবশ্যই দেখবেন কবুতরগুলো সুস্থ থাকবে এবং কবুতরগুলো আর কোনো সমস্যা হবে না। কবুতর বিষয়ে বিভিন্ন টিপস, বিভিন্ন ট্রিটমেন্ট এবং কবুতর বিষয়ে বিভিন্ন পরামর্শ পেতে অবশ্যই আমরা ভিডিওটা ফলো করবেন, তাহলে অবশ্যই আপনাদের সমস্যার সমাধান হবে। দেখুন কত সুন্দরভাবে কবুতরগুলো গোসল করতেছে। এভাবে আপনারা কাজটা নিয়মিত করবেন, প্রতিদিন করলে তো ভালো, না হলে সপ্তাহে একদিন অথবা মাসে একদিন কাজটা করতে হবে। কবুতর শান্তির প্রতীক, কবুতর ভালোবাসার প্রতীক, এই প্রতিজ্ঞা নিয়েই কবুতর লালন পালন করতে হবে। দেখবেন কবুতর থেকে অবশ্যই আপনার ফিডব্যাক দিবে। দেখুন কত সুন্দরভাবে কবুতরটা গোসল করতেছে। বিশেষ করে যে মাদিটা, সেই মাদিটা পানিতেই ডুবে আছে, নটটাকে যেতে দিচ্ছে না। দেখুন কত সুন্দরভাবে তারা গোসল করতেছে এবং কত আনন্দ সহকারে তারা এই কাজটি করতেছে। এবং অবশ্যই এই কাজটা করতে হবে আপনাদের প্রতিদিন যদি করতে পারেন তাহলে খুবই ভালো, না হলে এই গরমে যদি প্রতিদিন করতে পারেন তাহলে খুবই ভালো। দেখবেন কবুতরগুলো কত সুন্দর থাকবে এবং কত সুস্থ এবং সবল থাকবে, কবুতরগুলো কখনো অসুস্থ হবে না। আর কবুতরকে ভালোবাসলে কবুতর অবশ্যই ফিডব্যাক দিবে। তো ভিউয়ার্স, ভিডিওতে লাইক করে দিবেন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত প্রকাশ করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। দেখুন কত সুন্দরভাবে কবুতরগুলো গোসল করতেছে। কবুতর লালন পালন করতে হবে ভালোবেসে এবং কবুতর লালন পালন করতে হবে শখের বসে, তাহলে দেখবেন কবুতর থেকে অবশ্যই ফিডব্যাক পাওয়ার আশা করতে পারেন। আর কবুতরকে যদি আপনার বিক্রি পণ্য বা কবুতরকে যদি আপনারা ভোগ্যপণ্য হিসেবে লালন পালন করেন তাহলে কবুতর থেকে ভালো কিছু পাওয়ার আশা নাও করতে পারেন। এই জন্য কবুতরকে লালন পালন করতে হবে ভালোবেসে, কবুতরকে লালন পালন করতে হবে সুখের পায়রা হিসেবে, তাহলে দেখবেন কবুতর থেকে ভালো কিছু আশা করতে পারেন। প্রতি ভিডিওতে আপনাদের আমি মোটিভেশন দিয়ে থাকি কবুতর লালন পালন বিষয়ে। বিশেষ করে আমি যখন কবুতর লালন পালন করি তখন আপনারা অনেকেই কবুতর লালন পালন করার জন্য আমাকে নিষেধ করেছিল, কবুতর লালন পালন না করার জন্য তারা অনেক পরামর্শ দিয়েছিল, কিন্তু তাদের সেই পরামর্শ বা সেই তাদের কথাবার্তা আমি উপেক্ষা করে আমি কবুতর লালন পালন করতেছি। আলহামদুলিল্লাহ বিগত আমি বছর তিনেক থেকে কবুতর লালন পালন করতেছি। আমার ভিডিও যারা পুরাতন আছেন তারা অবশ্যই জেনে থাকবেন এই বিষয়টা। আমি মূলত কবুতর লালন পালন করি, সবগুলি বিষয় মেনটেন করে কবুতর লালন পালন করি, যার কারণে আমার কবুতরগুলো আলহামদুলিল্লাহ সুস্থ এবং সবল আছে এবং তারা সুন্দরভাবে ডিম বাচ্চা করতেছে। যারা আমার ভিডিওতে আছেন তারা অবশ্যই জেনে থাকবেন। বিশেষ করে আমি ঢাকায় থাকাকালীন সময় কবুতরগুলো লালন পালন করছিলাম এবং সেই কবুতরগুলো আমি দেশে আসার পর এগুলোকে আমি নিয়ে আসছি এবং সেভাবেই আমি লালন পালন করতেছি। বিশেষ করে আনার পরে বিগত আনার পরে সে এক মাস আমি একটা গরুর গোয়াল ঘরে রাখছিলাম, যার কারণে কবুতরগুলো মোটামুটি অসুস্থ হয়ে গেছিলো এবং তাদের থেকে 100% ফিডব্যাক পাচ্ছিলাম না, যার কারণে আমি কবুতরগুলো নতুন সেট আপ দিয়েছি। আমি আমার সেই লিঙ্কে গেলে আপনারা পেয়ে যাবেন। গত পর্বে আমি দিয়েছি, গত ভিডিওতে আমি দিয়েছি কবুতরের নতুন সেট আপে কবুতরগুলো কেমন আছে সে বিষয়ে বিস্তারিত। অবশ্যই আমার সেই ভিডিওটা দেখলে আপনারা পেয়ে যাবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত প্রকাশ করে দেবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আপনার ফেসবুকে একটা পেজ আছে Parag & Pets, অবশ্যই এই পেজটা ফলো করে দিবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আর প্রতি ভিডিওতে আমি আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করে থাকি, তা হচ্ছে আপনার সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। যেখানে যে অবস্থা দেখবেন প্রত্যেকেই আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। দেখুন কত সুন্দরভাবে কবুতরগুলো গোসল করতেছে এবং নিজেদের মধ্যে তারা খুনসুটিতে মেতে আসে। দেখুন এভাবে কবুতরকে আপনারা প্রায়শই প্রতিদিন অথবা সপ্তাহে একদিন অথবা মাসে একদিন এইভাবে হাঁড়িতে করে পানি দিবেন, তাহলে কবুতরগুলো দেখবেন সুন্দরভাবে গোসল করবে। দেখুন কত সুন্দরভাবে তারা গোসল করতেছে, নিজেদের মধ্যে তারা আনন্দ প্রকাশ করতেছে এবং গোসল করতেছে। এই কাজটা যদি করেন তাহলে দেখবেন কবুতরগুলো সুস্থ থাকবে এবং সবল থাকবে এবং সুন্দরভাবে তারা ডিম বাচ্চা করবে। কারণ কবুতরের শুধু একঘেয়েমিভাবে কবুতর লালন পালন করলে হবে না, কবুতরগুলোকে রিল্যাক্সের ব্যবস্থা করতে হবে, কবুতরগুলো বিভিন্ন তাদের খেলাধুলার ব্যবস্থা করতে হবে, তাহলে দেখবেন কবুতরগুলো থেকে অবশ্যই ফিডব্যাক পাবেন। না হলে আপনার কবুতর সে একঘেয়েমি হয়ে থাকবে এবং কবুতরগুলো ডিম বাচ্চা করতে করতে, রেগুলার ডিম বাচ্চা করতে করতে এবং রেগুলার খাঁচায় থাকতে তাদের মধ্যে একটা অনীহা ভাব চলে আসে এবং তাদের বিরক্তিকর ভাব চলে আসে। এই কারণে এই কাজগুলো আপনাদের করতে হবে, তাহলে দেখবেন কবুতর থেকে সুন্দর একটা ফিডব্যাক পেয়ে যাবেন। আর কবুতরকে ভালোবেসে কবুতর লালন পালন করতে হবে, যা বিষয়টা আমি প্রতি ভিডিওতে আপনাকে বলে থাকি যে কবুতরকে ভোগ্যপণ্য বা কবুতরকে কোনো ব্যবসায়িক উদ্দেশ্যে কবুতর লালন পালন করলে কবুতর থেকে ভালো কিছু পাওয়ার আশা নাও করতে পারেন। এই কারণে কবুতর লালন পালন করতে ভালোবেসে কবুতর লালন পালন করতে হবে শখের বসে, তাহলেই দেখবেন কবুতর থেকে ভালো কিছু আশা করতে পারেন। কবুতর শখের প্রতি, কবুতর ভালোবাসার প্রতি, কবুতরকে ভালোবাসলে কবুতর অবশ্যই ফিডব্যাক দেবে। এই জায়গায় এই কথাটা আমি প্রতি ভিডিওতে আপনাদের বলে থাকি। আমার ভিডিওতে যারা পুরাতন তারা অবশ্যই বিষয়টা জেনে থাকবেন। এই বিষয়গুলো মাথায় নিয়ে কবুতর লালন পালন করবেন, তাহলে দেখবেন কবুতর থেকে ভালো কিছু আশা করতে পারেন।
তো সামনে আমি আবার আপনার ভিডিওতে দেখাবো কবুতরের যে ট্রিটমেন্ট কীভাবে করতে হয় এবং কবুতরের ঠান্ডা লাগলে কী করতে হয় এবং কবুতরের যে গরমের সময় যে সর্দি বা ঠান্ডা লাগলে কী করতে হয়, কী ওষুধ প্রয়োগ করলে কবুতর সুস্থ এবং সবল থাকবে, এই বিষয় নিয়ে আমি নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে অবশ্যই হাজির হব। তো সেই পর্যন্ত অপেক্ষা থাকবেন। আর দেখুন কবুতরগুলো এভাবে আপনারা কবুতরকে নিয়মিতভাবে গোসল করাবেন এবং কবুতরের নিয়মিতভাবে যত্ন নেবেন, বিশেষ করে খাবার দেওয়ার বিষয়ে এবং কবুতরের বাসস্থানের বিষয়ে কবুতরগুলো যত্ন নেবেন, তাহলে দেখবেন কবুতরগুলো সুন্দরভাবে আপনাদের ফিডব্যাক দিবে। তো সকলে সুস্বাস্থ্য ও মঙ্গল কামনায় ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।